হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আমার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আকিজ সিটিটাকে পুরো ঘুরে দেখানোর আর বা পুরো এরিয়াটা একটু দেখানোর জন্য। আমি আমার ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করেছি। এই যে আমার ভিডিওটা এখন থেকে শুরু, এই যে দেখতে পাচ্ছেন এই বাম পাশের যে পাঁচলিগুলো, এখান থেকেই শুরু হয়েছে আকিজের মূল এরিয়া। এই পাঁচলির ওপাশে কিন্তু আকিজ জুট মিল রয়েছে, আর এই জুট মিলটা কিন্তু অনেক বড়। সেটা আপনারা আমার এই এরিয়ার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই এরিয়া থেকে গেটটা কত দূরে। আর এর ভিতরে কিন্তু সম্পূর্ণ জুট মিল রয়েছে, আর এবাদেও রয়েছে কিছু আবাসিক, যেখানে এই মিলের শ্রমিক বলেন বা ইঞ্জিনিয়ার বলেন তারা থাকে, তাদের বাসস্থান। আর এই পাশে রয়েছে অনেকগুলো ব্যাংক, যে ব্যাংকগুলো আমাদের দেশীয় ব্যাংকের সাথে যুক্ত রয়েছে, ইসলামী ব্যাংক। আর এছাড়াও রয়েছে এই পাশে ইটালিয়ান একটি রেস্টুরেন্ট। আবার আপনারা বাম পাশে তাকালে দেখতে পাবেন যে এখানেও রয়েছে আকিজের পাবলিক পার্ক, যেখানে পার্কে যেতে গেলে আপনার কোনো এন্ট্রি ফি দেওয়া লাগে না। আর এই যে আকিজ জুট মিলের গেটটা হলো এখানে, আর এর পাশেই রয়েছে আকিজ সিটি মার্কেট। এই মার্কেটে এমন একটি মার্কেট, এই মার্কেটের ভিতর আপনি সব পাবেন, যাবতীয় পোশাক আশাক, খাবার, তারপর সংসারের যাবতীয় আইটেম থেকে সব পাবেন। আর এখানে আমি আমার পার্সোনাল মত নিয়ে কথা বলবো, এখানে কার কেমন লাগে বা কার কেমন রিভিউ আছে আমি জানি না। আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের নওপাড়া শহরে, ছোট্ট একটা শহরে এত সুন্দর একটা মার্কেট করে দিয়েছে নাসির সাহেব। কারণ তিনি চাইলে অন্য শহরেও করতে পারতো, ঢাকা শহরেও করতে পারতো। সে ঢাকা শহরে করলে এখান থেকে আরও বেশি বেনিফিট পাইতো, কিন্তু সে না, সে আমাদের সাধারণ মানুষের জন্য একটি সুযোগ সুবিধা করে দিয়েছে, এত সুন্দর একটি মল উপহার দিয়েছে। তারপরেও কিছু লোক বলবে এখানে দাম বেশি, এখানে জিনিসের মান ভালো না। আরে ভাই, বাঙালি কোনো কিছুতেই সন্তুষ্ট না, তাদের ফ্রিতে দিলেও তারা বলবে যে আমাকে ছোটটা দিয়েছে, বড়টা দিয়েছে। দেন যার ভালো লাগবে সে আসবেন, যার ভালো লাগবে না সে আসবেন না। সবার জন্য সব কিছু না, এটা আমরা সবাই জানি। দেন আমার পার্সোনালিভাবে খুবই ভালো লাগে, কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলি হিসাবে আমি ছোট থেকে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ভিতর দিয়ে গড়ে উঠেছি, এজন্য আমার কাছে এটা অনেক বড় পাওয়া মনে হয়। আর আমি পার্সোনাল দিক থেকে বলবো যে আমার এগুলো সত্যি অনেক ভালো লাগে। আমি মানুষের বদনাম ভাই কম করতে পারি, আমাকে কেউ 1 টাকা দিয়ে উপকার করলেও আমি তাকে সারা জীবন মনে রাখি। আর আমি আজকে আপনাদেরকে একটু ভিন্ন রেস্টুরেন্টে নিয়ে যাব। এই রেস্টুরেন্টের নাম হলো অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা আগে মূলত নিচেই ছিল, তারপরে এনারা জায়গা চেঞ্জ করছে, পাঁচতলায় দিয়েছে। আর এর ভিতরের পরিবেশটা কিন্তু একেবারেই সুন্দর, একদম ছিমছাম নিরিবিলি পরিবেশ। কারণ এই নিরিবিলি পরিবেশটা একেবারে আমাদের বাঙালিয়ানা পরিবেশ না, এটা আমার কাছে একটু ভিন্ন ধরনের পরিবেশ মনে হয়েছে আমার ভিতরটা ঘুরে দেখে। আর এর উপরে আমি একটা কথা বলবো যে শুধুমাত্র এই ঘরের মধ্যে যে ঝাড়বাতিগুলো লাগানো ছিল, আপনি যদি তার দামই শুধু হিসাব করেন, তার দামই আসে প্রায় 3 লক্ষের কাছাকাছি। আপনারা একবার হলো এই এর ভিতরটা যে দেখবেন। আমি শুধু যে এখানে ঝাড়বাতি দেখেই অবাক হয়ে গেছিলাম। তারপরে আমি এখানে কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, আর খাবারগুলোর মান আমার কাছে ভালোই লেগেছে। এখন আপনাদের যদি পার্সোনালি কারো কাছে খারাপ লাগে, সম্পূর্ণ সেটা আপনার মুখের টেস্টের উপর নির্ভর করবে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি চাইনিজ খাবার খেতে খুবই পছন্দ করি আর এই খাবারগুলো আমার ভালো লাগে, এই জন্য আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা কি জানেন, আমরা যে এই যে নপড়ার লোক বা নপড়ার আশেপাশের লোক, এই যে মানে আমাদের হাতের কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত সুন্দর একটা মল পেয়েও কেউ একবার থেকে মন থেকে আমরা thank you বা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করি না নাসির সাহেবকে, কারণ আমরা এতটাই মানে অকৃতজ্ঞ। কারণ তিনি চাইলে, আমি বললাম না, এই মলটা অন্য জায়গায় করতে পারতো, সে শুধু কিন্তু সাধারণ মানুষের স্বার্থে এখানে এই মলটা করেছে যাতে তার এলাকার মানুষ কিছু আধুনিক সুযোগ সুবিধা পাক। আর হ্যাঁ, আমি এখানে অনেক বাড়ি গেছি আর অনেক বাড়ি এখানে ঘুরেছি, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এছাড়াও আমি এখানে আমার 7-8টা বছর জীবনে কেটে গেছে শুধু আকিজ গ্রুপেই, কারণ আমি আকিজ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করেছি। আর আমি আমার পার্সোনাল দিক থেকে বলবো, আমি আকিজ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে নিজেকে অনেক গর্বিত বোধ করি যে তিনি যদি না চাইতো বা তিনি আমাকে হেল্প না করতো নাসির সাহেব, আমি কখনো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করতে পারতাম না। অনেকেই এখানে পার্ট টাইম জব করে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে বা করছে এখনও। আমি বর্তমানে অবস্থা জানি না, আমি আগের কথা বলছি, কিন্তু আমি যখন পড়াশোনা করতাম আমি এখানে পার্ট টাইম জবের জন্য অনেক ট্রাই করছি। আমাকে প্রথম প্রথম কোনো জব দেওয়া হতো না বা অনেক রকম ভোগান্তিতে পড়েছি, কিন্তু যখন আমি নাসির সাহেবের সাথে সরাসরি একটা সাক্ষাৎকারে যেতে পারি, আমি তার সাথে সরাসরি কথা বলতে পারিনি, একজনের মাধ্যম দিয়ে কথা বলেছিলাম, কিন্তু তখন তিনি আমাকে একটা জব দেয়, আর তিনি জব দিয়েছিল বলে আমি আজ পড়াশোনাটা শেষ করতে পেরেছিলাম। এই জন্য আমি পার্সোনালভাবে তার কাছে কৃতজ্ঞ, তাকে আমি মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এই আকিজ গ্রুপের সাথে আমার পার্সোনাল কোনো সম্পর্ক না থাকলেও আমার একটা আন্তরিক টান কাজ করে, কারণ এখানে আমি বহু শহরে থেকেছি, বহু শহরে গিয়েছি, কিন্তু তারপরে অবশেষে আমি এইখানে এই টানেই আমি ফিরে এসেছি, কারণ আমার কাছে এই আকিজ গ্রুপ, আকিজের যে প্রোডাক্ট সব কিছু আমার একটা ভালো লাগা কাজ করে, কেন জানি না। এখানে আমি ভিডিওর ভালো রিভিউর জন্য কথাগুলো বলছি না, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল কথা, আমার মনের কথা। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমি কখনো কারো ভিডিওতে খারাপ রিভিউ করি না, আমার পার্সোনাল। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, জীবনের অনেক সিক্রেট বিষয় শেয়ার করে ফেললাম। আমার কথাগুলো যদি কারো পার্সোনালি খারাপ লাগে বা কারো ব্যক্তিগতভাবে কারো পার্সোনাল লাইফে খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি এখানে কারো উদ্দেশ্যে বা কাউকে আঘাত করে কোনো কথা বলিনি। আমার যেটা সত্য, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। আর যারা আমার ভিডিওতে এত এত ভালোবাসা দেন, এত সাপোর্ট দেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ কিছু কিছু মানুষ আছে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে বসে থাকে। এমন একটা মেসেজ পেলে না আমার কাজের আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আমি এরপর থেকে চেষ্টা করব সেই সব মানুষগুলোর নাম অবশ্যই বলার জন্য। একটা দিদিভাই আমাকে SMS করেছিল যে বন্ডি তুমি খুব ভালো সুন্দর ভিডিও করো আর ভিডিওগুলো রেগুলার দেবে, আমি তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি। শুধুমাত্র সেই দিদিভাইয়ের কথা রেখে আমি এত কষ্ট করি, প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার সংসারে কিছু কিছু যাবতীয় জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।